Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এইদিকে আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। দুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট করি, যেখানে আমি তোমাদেরকে তিনখানা অপশন দিয়েছিলাম যে তোমরা কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চাও, আর তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বলবো যে অপশন থ্রিটাকেই চয়েস করেছো। অপশন থ্রি কি ছিল যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, কোন টিপসগুলো ফলো করলে বা Solid স্টার্ট করার আগে বাচ্চার থ্রু আউট Solid জার্নিটা ভীষণ স্মুথ হবে, বাচ্চা খাওয়ার প্রতি ইন্টারেস্ট জাগবে, এই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে বেশ কিছু পয়েন্ট আমি ভাগ করে রেখেছি। যে পয়েন্টগুলো হলো, পয়েন্ট নাম্বার ওয়ান, কখন থেকে আমরা বাচ্চাকে Solid ইন্ট্রোডিউস করতে পারি বা করাটা উচিত। পয়েন্ট নাম্বার টু, কিভাবে বুঝবো যে আমাদের বেবিরা Solid ইনটেক করার জন্য একদম ready. Point number three, solid food হিসেবে অনেক খাবার আছে বাচ্চাদের, কিন্তু আমরা প্রথমত বাচ্চাকে কোনটা দেব বা কোনটা দেওয়াটা সেফ, যেটা বাচ্চার ইনটেক করতে, ডাইজেস্ট করতে সুবিধা হবে। পয়েন্ট নাম্বার ফোর, যেটা নিয়ে সবার মাথা খারাপ, বাচ্চারা যদি Solid খেতে না চায় তখন আমরা কি টিপস ফলো করতে পারি যাতে বাচ্চার সলিডের প্রতি অ্যাট্রাকশন বাড়ে। পয়েন্ট নাম্বার ফাইভটা খুব ইম্পর্টেন্ট, যেটা অনেকেই জানো যে পাঁচ থেকে ছ মাসের আগে বাচ্চাকে তো Solid দেওয়া যায় না। তো কেন দেওয়া উচিত না, পাঁচ থেকে ছ মাসের আগে বাচ্চাকে কেন Solid দেওয়া উচিত নয় সেই নিয়েও আজকে আলোচনা করব। ছ নম্বর পয়েন্টে আমি রেখেছি যেটা হলো, সেটা হলো Solid ইন্ট্রোডিউস করানোর কিছু টিপস। এটা নিয়ে প্রথমেই আলোচনা করে নিই, যেখানে আমি বলেছিলাম যে কখন বাচ্চাকে Solid ইন্ট্রোডিউস করানো উচিত। তোমাদেরকে আগে দেখতে হবে তোমার baby exclusively breast feeded baby নাকি উইন্ড অফ। উইন্ড অফ মানে হলো ব্রেস্ট ফিডিং এর সাথে বা ব্রেস্ট মিল্কের সাথে তুমি তোমার বেবিকে অন্য জাতীয় খাবার, মানে যেটা হয় ফর্মুলা মিল্ক, তুমি দিয়ে থাকো, সেই ক্ষেত্রে বেবিকে আমরা উইন্ড অফ বেবি বলে থাকি। যদি তোমার baby exclusively breast feeded baby হয়ে থাকে তাহলে অবশ্যই সিক্স মান্থ কমপ্লিট হওয়ার পর তোমাকে Solid ইন্ট্রোডিউস করতে হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে, যদি তোমার বেবি উইন্ড অফ হয়, মানে যেটা বললাম, মানে ব্রেস্ট ফিডিং এর সাথে তুমি তাকে ফর্মুলা জাতীয় মিল্ক দিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফাইভ মান্থের পরেও তুমি স্টার্ট করতে পারো। তবে এক্ষেত্রে একটা কথা তোমাদেরকে বলতে পারি, ডক্টরেরা বলে থাকেন যে যতদিন না বেবি সিক্স মান্থ কমপ্লিট হচ্ছে ততদিন কিন্তু বাচ্চাকে মায়ের দুধ অথবা ফর্মুলা মিল্কের ওপর রাখা উচিত, কারণ বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেম তখনও গড়ে ওঠেনি ঠিক করে। এতে করে মানে যদি তোমরা Solid ফট করে স্টার্ট করে দাও তাহলে কিন্তু বাচ্চার ইন্টেস্টাইনের ওপর প্রভাব পড়তে পারে। তো নেক্সট পয়েন্ট নিয়ে আলোচনা করতে চলে এলাম। এটা হচ্ছে দু নম্বর পয়েন্টে আমি বলেছিলাম কখন এবং কিভাবে বুঝবো যে আমাদের বেবি Solid ফুড খাওয়ার জন্য একদম রেডি। তো এগুলো কিছু লক্ষণ আছে যেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আমার বাচ্চা এখন রেডি। আমি বলে দিচ্ছি কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবে তোমরা যে তোমার বাচ্চা Solid খাওয়ার জন্য একদম রেডি।
পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে বাচ্চার যে ঘাড় সেটা শক্ত হয়ে গেছে, সোজা হয়ে গেছে, বাচ্চা একদম নর্মালি এরকম এরকম করে মুভ করতে পারে। এবং বাচ্চাকে যখন তুমি কোনো সাপোর্ট ছাড়া বসাচ্ছ তখন দেখবে বাচ্চা অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত সেকেন্ড কিন্তু বসতে পারছে। এটা হচ্ছে খুব বড় একটা লক্ষণ, তার মানে কিন্তু বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেম প্রপার হয়েছে, অনেকটা তৈরি হয়ে গেছে। পয়েন্ট নাম্বার টু হচ্ছে তোমার বাচ্চার যা বার্থ ওয়েট ছিল সেটা যেন দ্বিগুণ হয়ে যায়। অন্তত দ্বিগুণ না হলে কিন্তু আমি তোমাদের প্রেফার করব, মানে ধরে না রাখো যদি দু কেজি ওজন হয় তাহলে যেন চার কেজি ওজন হবে, তারপর কিন্তু তোমাকে সলিড ফুড স্টার্ট করা উচিত, তার আগে কিন্তু একদমই নয়। পয়েন্ট নাম্বার থ্রি, বাচ্চার ফাইভ মান্থ কমপ্লিট হয়েছে অথবা সিক্স মান্থ কমপ্লিট হয়েছে, ফাইভ মান্থের পর তখনই খাওয়াবে যদি তোমার বেবি উইন্ড অফ বেবি হয়, এবং যদি ব্রেস্ট ফিডেড বেবি হয় তাহলে কিন্তু সিক্স মান্থ কমপ্লিট হওয়ার পর তোমরা খাওয়াতে পারো। পয়েন্ট নাম্বার ফোর, বাচ্চার সামনে যখন তুমি খাবে তখন তোমার বাচ্চা তোমার খাবারের প্রতি ভীষণ পরিমাণে কিউরিয়াস হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে বাচ্চা যা পাবে হাতের সামনে সমস্ত জিনিস মুখে ভরতে চাইবে, আঙ্গুল, হাত, পা, কম্বল, কাঁথা, পেন্সিল বক্স যা পাবে সমস্ত কিছু মুখে ভরতে চাইবে। তো এই সেন্সটা যখন ডেভেলপমেন্ট হওয়াটা ভীষণ জরুরি before starting solid. Six number পয়েন্টে আমি বলবো, যদি তোমরা বাচ্চার সামনে কোনো খাবার ধরো, দেখবে বাচ্চা হা করছে, আমি তোমাদেরকে একটা প্রমাণ দিচ্ছি। মিষ্টি খাবে, মন্ডা খাবে, মন্ডা, ও মাহি মন্ডা খাবে, মন্ডাতে তো মন্ডা মন্ডা দেখতে পেলে হা করলো। তো এটাই হচ্ছে ব্যাপার। ও তো এখন বুঝতে পারছে না যে এটার মধ্যে কি আছে, বাট ও এটা নোটিস করে যে পাপা আর মাম্মা যখন খায় তখন খাবারটা এইভাবে তোলে অথবা স্পুনে করে তোলে এবং মুখটাকে হাঁ করতে হয়। ও ওই সেন্সটা ওর মধ্যে ডেভেলপ করে গেছে। তো এই সেন্সটা ডেভেলপ করাও কিন্তু বাচ্চার জন্য ভীষণ জরুরি। সো এই পয়েন্টগুলো যদি তোমার বাচ্চার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই তোমার বেবি কিন্তু সলিড খাওয়ার জন্য একদম রেডি। থার্ড নাম্বার পয়েন্টে আমি তোমাদেরকে বলেছিলাম সলিড ফুড হিসেবে আমরা কি কি স্টার্ট করতে পারি। এমন কিছু খাবার তোমাদেরকে সিলেক্ট করতে হবে যেটা কিনা বাচ্চার জন্য হজম করা ভীষণ সহজ হবে। অনেক ডক্টর বলে থাকেন বয়েলড অ্যাপেল, এবং অনেক ডাক্তার বলে থাকেন রাইস পরিজ। রাইস পরিজের টেস্টটা যেহেতু একটু ব্লান্ট হয়, ওর সাথে তুমি ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক দিয়ে দিলে বাচ্চা মিল্কের স্বাদটা পেলো এবং রাইসের যে স্বাদটা সেটা যেহেতু ব্লান্ট হয় ও ভাববে ও দুধ খাচ্ছে। তো এক্ষেত্রে rice porridge, boiled apple, sweet potato যেটা বয়েলড হয় সেটা ম্যাশ করে খাইয়ে দিলে কিন্তু বাচ্চার পক্ষে হজম করা একটুখানি সোজা হয়। এছাড়াও তোমরা অনেক ধরনের ফল পাওয়া যায়। তো আমি বলবো আমার কাছে সেফ তিনটে অপশন লাগে, সেটা হলো রাইস পরিজ, সেকেন্ড হলো বয়েলড অ্যাপেল, আর থার্ড হলো সুইট পোটাটো পিউরি। এই তিনটে দিয়ে প্রথমে ইন্ট্রোডিউস করো। এছাড়াও তোমরা ওটস পিউরে দিতে পারো, তোমরা রাগি দিতে পারো, তবে এইগুলো কিছুদিন পর বা চিড়ে সেদ্ধ এই জিনিসগুলো দিয়ে তোমরা কিন্তু ইন্ট্রোডিউস করতে পারো। ফোর্থ নাম্বার পয়েন্টে আমি বলেছিলাম যে বাচ্চা যদি সলিড খেতে না চায় তখন আমরা কি কি করতে পারি।
প্রথম কথা হচ্ছে, যখন তোমাকে হসপিটালে তোমার বেবিকে তোমার হাতে দিয়েছিল, অ্যাটলিস্ট আমার বেবিকে যখন আমার ডক্টররা হাতে দিয়েছিল, আমার বেবি দুধও খেতে পারতো না। মানে মানে কি বলবো, ঠিক করে যে ব্রেস্ট মিল্কটা ল্যাচ করেও আমার বেবি খেতে পারতো না, কারণ ওরা সবে পৃথিবীতে এসেছে, ওদেরকে একটু টাইম দিতে হয়। ডক্টররাও বলে যে ও এখন ল্যাচ করতে পারছে না, ওকে একটুখানি সময় দাও, ও ঠিক ল্যাচ করতে পারবে, বুকের সামনে ধরো, দেখবে ধীরে ধীরে শিখবে। ঠিক তেমনই ওরা যেমন ব্রেস্ট মিল্কটা টানতে শিখেছে, ধীরে ধীরে ওইটাকে গ্র্যাব করেছে যে কিভাবে বুকের দুধটাকে খেতে হয় বা কিভাবে ফর্মুলা মিল্ক খেতে হয়, সেটা যেমন শিখেছে, এটা শিখতেও ওদেরকে টাইম লাগবে, পেশেন্স রাখো, শিখে যাবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে, তোমরা যদি ভাবছো যে টিভি দেখিয়ে, ফোন দেখিয়ে, কার্টুন দেখিয়ে বা খেলনা দেখিয়ে যদি আমরা বেবিকে খাইয়ে দিই, ও কিন্তু ছটপট খেয়ে নিচ্ছে।
নাচ গান
এক্ষেত্রে এটা এখন খুব লাভজনক মনে হচ্ছে, তোমার মনে হচ্ছে বেবি সব ধরনের খাবারগুলো খেয়ে নিচ্ছে, কিন্তু আলটিমেটলি পরে গিয়ে কিন্তু ভীষণ সমস্যা হবে। বাচ্চাকে স্ক্রিন টাইম দেওয়া একদমই উচিত না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, বাচ্চা যদি খেতে না চায় তাহলে জোর করে খাইও না, কারণ এখন ও ছোট্ট বেবি, এখন আমি ওকে জোর করে খাইয়ে দিতেই পারবো। আর একটু বড় হয়ে যাবে, এক দেড় বছর যখন বয়স হয়ে যাবে, বাড়ি মাথায় করে দেবে, আর খাওয়ানো কিন্তু জোর করে পসিবল হবে না। ধীরে ধীরে ওর জেদের পরিমাণটা বেড়ে যাবে। এর থেকে আমি কিছু টিপস বলছি, সেগুলো তোমরা বরং ফলো করো। প্রথম কথা হচ্ছে, একই খাবার যদি আমরা ডেলি খাই তাহলে যেমন আমাদের ভালো লাগবে না, ওদেরও ভালো লাগবে না। খাবারের ভ্যারাইটি আনতে হবে, দেখবে তোমাদের বাচ্চারা কিন্তু তখন খেতে চাইবে। খাবারের যে পরিবেশনটা, তোমাকে যদি একটা থালার মধ্যে সবকিছু একসাথে চটকে দিয়ে মানে বেড়ে দিই, তোমার কি খেতে ভালো লাগবে? মোটেই না। জিনিসটা প্রেজেন্টেবল হতে হবে, তো প্রেজেন্টেবল ওয়াইজ দিলে আমার মনে হয় বাচ্চাটা ভালো খেতে পারে। এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যেটা অনেকেই ভুল করে থাকে। সিক্স মান্থের পর আমরা যখন বাচ্চাকে খাওয়াচ্ছি, একটা জিনিস ভীষণ পরিমাণে নোটিস রাখতে হবে, সেটা হলো বাচ্চার যেন ভর্তি পেট না থাকে। বাচ্চা যখন খালি পেটে থাকবে তখন আমাদেরকে চেষ্টা করতে হবে এক দু চামচ খাওয়ানোর, খেলে খাবে, না খেলে পরে খাবে, এরকম কিন্তু জোর করে খাওয়ানো যাবে না। আর প্রথমে Solid খাওয়ানোর চেষ্টা করতে হবে, খেলো না তখন ওকে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক দেওয়া উচিত। নাম্বার পয়েন্ট হচ্ছে, Solid স্টার্ট করার আগে যে পয়েন্টটা আমি ফলো করছি এবং ভীষণ লাভ পাচ্ছি, আমি জানি না ও Solid খাওয়ার সময় কতটা কি লাভ দেবে আমাকে, বাট আমি একটা কাজ করি, ডেলি একটা নির্দিষ্ট টাইমে সকাল দশটা নাগাদ বা বিকেল চারটে পাঁচটা নাগাদ, যেটা ওর খাওয়ার টাইম হবে, সেই টাইমটার সময়তে আমি একটা বাটি আর চামচে করে একটুখানি মিল্ক এক্সপ্রেস করে, মানে ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করে ওই বাটির মধ্যে নিয়ে বাটি চামচে করে ওকে খাওয়ানো প্র্যাকটিস করছি। চামচটা আমি ওর সামনে নিয়ে যাচ্ছি, ও নিজে নিজে মুখটাকে হাঁ করছে এবং খুলে দেখছে, খেতে চাইছে, ঠিক আছে। তো বাটি চামচে কদিন ধরে খাওয়ানো প্র্যাকটিস করাও Solid খাওয়ানোর আগে। এই টিপসটা কিন্তু তোমাদেরকে ভীষণ পরিমাণে হেল্প করবে। এইটা ওর মাথায় ঢুকে যাবে যে এই বাটি চামচে আমি খাবো, এখন আমাকে দুধ দিচ্ছে, এটাও আমার খাবার, এবং ভবিষ্যতে যেটা দেবে সেটাও আমার খাবার হবে, সেই হিসেবে বাচ্চা কিন্তু খেয়ে নেবে।
কারণ এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। তুমি যদি বাটি চামচে করে বাচ্চাকে খাওয়াতে যাও, দেখবে ও চামচটা করলে মুখটা হাঁ করবে, আর এই হাঁ করানোটা শেখানোটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে বাচ্চাকে Solid খাওয়ানোর নিয়ম। বাচ্চাকে Solid খাওয়ানোর যে নিয়মগুলো আমি বলবো সেটা হলো, প্রথমে বাচ্চাকে যে কোনো একটা ফল বা একটা সবজি বা একটা শস্য, যে কোনো কিছু একটা জিনিস প্রথমে বয়েল করে আমাদেরকে বাচ্চাকে দিতে হবে। কোনো দুটো বা তিনটে জিনিস প্রথম মাসে কিন্তু একদমই দেওয়া উচিত না। সেসব নিয়ে কি কি দিতে পারো সেই সমস্ত রেসিপি আমি ভবিষ্যতে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, এবং মাহিকে কি দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে, অনেকেই মনে করে আমরা আমরা যদি নুন চিনিযুক্ত খাবার না খেতে পারি তাহলে ওরা কি করে খাবে। প্রথম কথা, তুমি নুন চিনির স্বাদটা বুঝতে পারো, তোমার বেবি কিন্তু বোঝে না কোনটা নুন কোনটা চিনি। রাখো, তুমি পৃথিবীতে নতুন এসছো, তুমি জানোই না নুন কি হয়, চিনি কি হয়, স্বাদ কি হয়, ওরা স্বাদই বোঝে না। সেখানে নুন আর চিনির পার্থক্য তো অনেক বড় একটা ব্যাপার। তো বা যারা মনে করে যে নুন চিনি না দিলে বা খাবার টেস্টি না হলে বাচ্চারা খাবে না, এমনটা কিন্তু ভুল কথা। ওদেরকে দেওয়া উচিত না। নুনটা আমি বলবো বাচ্চাকে দু বছর পর দেওয়া উচিত এবং চিনিটাও বাচ্চাকে দু বছর পর দেওয়া উচিত। চিনির সাবস্টিটিউট তো অনেক কিছু থাকে, যেমন গুড় থাকে, কিশমিশ থাকে, খেজুর থাকে, এই জাতীয় বা মিছরিগুলো, মিছরি জাতীয় জিনিস থাকে, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আমরা দু বছর পর থেকে দেবো। এবং গরুর দুধ, মধু, এই জিনিসগুলো আমরা এক বছর পর থেকে বাচ্চাকে দিতে পারি, তার আগে কিন্তু একদমই দেওয়া উচিত নয়। যে কোনো খাবার যেটা তুমি বাচ্চাকে ইন্ট্রোডিউস করছো সেটা টানা তিন দিন তোমাকে দিতে হবে এবং সকালের দিকেই দিতে হবে। সকালের দিকে দিলে কি হবে, সারাটা দিন তোমার কাছে সময় থাকে এবং বাচ্চা আর কোনো প্রবলেম হলে সেটাকে সামলানোর জন্য যেন অ্যাভেলেবেল সময় তোমার কাছে থাকে। বাচ্চা যখনই মুখে হাত দেবে, মুখে হাত দেওয়া থেকে বারণ করবে না, কারণ বাচ্চা মুখে হাত দেবে, চিবাবে, কামড়াবে এবং করতে করতে ওয়াক ওয়াক এরকম করে দেখবে। এই জিনিসটা যত তাড়াতাড়ি বন্ধ হবে তত তাড়াতাড়ি বাচ্চা সেন্স ডেভেলপমেন্ট করবে এবং বাচ্চা ওই জিনিসটার প্রতি হ্যাবিচুয়েটেড হবে, তখনই কিন্তু Solid ফুড বাচ্চা ইনটেক করতে স্টার্ট করবে। আদারওয়াইজ মুখে খাবার দেবে আর বমি করে দেবে। তো বাচ্চা মুখে হাত দিচ্ছে বা এরকম যে আওয়াজগুলো করে, ব্লোয়িং রাসবেরি যেগুলোকে বলা হয়, সেইগুলো যত করবে তত বাচ্চা তাড়াতাড়ি কথা বলতে শিখবে এবং যত তাড়াতাড়ি বাচ্চা সব জিনিস খাবে, মুখে নিতে চাইবে, তার মানে বাচ্চা খাবার জন্য নিজেকে প্রিপেয়ার করছে। একটা জিনিস মাথায় রাখবে, ভগবানের দান হয়, ঠিক আছে, মানে কি বলবো, এটা বাচ্চারা যা করে জেনে রাখবে বাচ্চারা নিজের ভালোর জন্যই করছে, ভবিষ্যতে ওরা যেটা করবে তার জন্য নিজেকে প্রিপেয়ার করছে। লাস্ট পয়েন্টটা আমি বলবো যে পাঁচ ছ মাসের বাচ্চার বয়স না হলে কেন বাচ্চাকে কোনো খাবার খাওয়ানো উচিত না, কারণ একটাই, এবং এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার কোনো মানেই হয় না, তাদের ডাইজেস্টিভ সিস্টেম তৈরি হয় না, ইন্টেস্টাইন গঠন ঠিক করে কমপ্লিট হয় না, তাই জন্যই আমরা পাঁচ ছ মাসের আগে বাচ্চাকে কিছু খেতে বারণ করি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ পরিমাণে হেল্পফুল হবে। Solid নিয়ে আরও অনেক ধরনের ভিডিও আমি আনতে চলেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। অনেক কষ্ট করে তোমাদের জন্য একটা ভিডিও আনি।
আর নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চাও সেটা অলসো কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলো না। তো চলো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, good bye and good night.